হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি ইলিশ মাছের লেজ আর মাথা দিয়ে একটা রেসিপি করব। আপনারা সবাই আমার পাশে থাকবেন আর আমার পুরো ভিডিওটা দেখবেন। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি মূলো আর আলু কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে শিলপাটার মধ্যে আমি কতগুলো সরিষা বেটে নিয়েছি। এই তো সরিষা বাটাগুলো একটি বাটির মধ্যে তুলে নিলাম। এবার এখানে আমি নিয়ে নিয়েছি রান্নার জন্য বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দেড়টা দেড় টেবিল চামচ আদা বাটা, চার পাঁচটা কাঁচামরিচ আস্ত, কতগুলো ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, আর একটা বড় সাইজের টমেটো ফালি করে নিয়েছি। এবার আমি চলে যাব রান্নার মধ্যে। এখানে আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম একটা কড়াই। এখন এটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো কড়াইটা গরম হয়ে আসার পর পানি দিয়ে দিলাম তেল। এবার তেলটা গরম হয়ে গেছে। অন্য পাশে আমি ইলিশ মাছের লেজ আর মাথাগুলোর মধ্যে একটুখানি হলুদ মাখিয়ে নেব। এই তো হলুদ মাখানোর পর পর আমি মাছগুলা গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার আমি খুব অল্প সময়ের মধ্যে মাছগুলো ভেজে নেব, বেশি ভাজা ভাজা করব না। তো মাছগুলোকে তিরিশ সেকেন্ডের মতো আমি এক পাট ভেজে উল্টিয়ে দিলাম। এখন মাছগুলো আমি তুলে নেব। বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই। ইলিশ মাছ বেশিক্ষণ ভাজলে ইলিশ মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। এই তো মাছগুলো ভেজে তুলে নিলাম। এখন আমি মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নেব। এই তো পেঁয়াজগুলা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব দেড় টেবিল চামচ রসুন বাটা। দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ রসুন বাটা। এখন আমি এগুলাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এবার আমি পেঁয়াজ আর রসুন বাটাটাকে ভালো করে ভেজে ভেজে নেব তেলের মধ্যে, যাতে রসুনের কাঁচা গন্ধ না থাকে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো একটুখানি পানি। একটুখানি পানি দিলাম যাতে পেঁয়াজ আর রসুনটা না পুড়ে যায়। আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব সরিষা বাটা। সরিষা বাটা দেওয়ার পরে এবার এগুলা সরিষা বাটাটাকে ভালো করে নেড়ে ছেড়ে মিক্স করে নেব। এই তো সরিষা বাটাটাকে মিক্স করে নিলাম। এবার ভালো করে কিছুক্ষণ সরিষা বাটাটাকে কষিয়ে নেব, যে পর্যন্ত তেল ছেড়ে না দেয়। প্রায় পাঁচ মিনিটের মতো আমি সরিষাটাকে কষিয়ে নেব তেলের মধ্যে।
এই তো প্রায় পাঁচ মিনিট আমি সরিষা বাটাটাকে কষালাম। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব গুঁড়া মশলাগুলা। এখানে আমি দিয়ে দিয়েছি একটা এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হাফ টেবিল চামচ একটু বেশি হলুদের গুঁড়া, আর হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ লবণ। এখন এগুলাকে আমি ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেব বা সরিষা বাটার সাথে মিশিয়ে নেব। এই তো গুঁড়া মশলাগুলোকে আমি সরিষা বাটা বা সরিষা বাটার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখান এখানে আমি গুঁড়া মশলাগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব, প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। তবে মিডিয়াম লো আছে, বেশি আগুনের হিট দেওয়া যাবে না, এতে আমার সরিষা বাটা বা আমার মশলাগুলো পড়ে যেতে পারে, আর মশলা পড়ে গেলে খাবারের টেস্ট নষ্ট হয়ে যায়। মশলাগুলোকে ঢেকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ পরে আমি চলে আসলাম। দেখুন মশলাটা প্রায় তেল ছেড়ে দিয়েছে। এখন আমি একটু নেড়ে ছেড়ে নিব। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব আমার কেটে রাখা সবজিগুলা। দিয়ে দিলাম সবজিগুলা। এবার আমি এগুলাকে নেড়ে ছেড়ে মশলার সাথে মিক্সড করে নেব। এই তো সবজিগুলাকে আমি নেড়ে ছেড়ে ভালো মতো মিশিয়ে নিলাম। এবার আমি এগুলাকে চুলার লো আছে ভালো করে ঢেকে পাঁচ থেকে সাত মিনিটের মতো কষিয়ে নেব। এই তো আমি ঢেকে দিলাম। এই তো বেশ কিছুক্ষণ পরে দেখুন আমার তরকারি কষে কতটা কেমন হয়েছে। আমি তরকারিটা নেড়ে ছেড়ে দেব। এ পর্যায়ে আমি দিয়ে দিব গরম পানি। এই তো আমি দিয়ে দিলাম গরম পানি ঝোলের জন্য আর তরকারিগুলোকে ভালো মতো সিদ্ধ করার জন্য। এখন আমি পানিটা বলক হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো ঝোলটা ফুটে আসছে আর তেলটা উপরে উঠে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব ভেজে রাখা মাছের মাথা আর লেজগুলা। আমি দিয়ে দিয়েছি মাছের মাথা আর লেজগুলা। এখন আমি ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এই তো বেশ কিছুক্ষণ রান্না করার পরে আমার আজকের তরকারি। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব ফালি করা টমেটোগুলা। দিয়ে দিয়েছি টমেটোগুলা। এবার আরও কিছুক্ষণ রান্না করে নেব। এখন আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ একটু ফাটিয়ে।
এই তো আমার তরকারি রান্না প্রায় শেষের দিকে। এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখন আমি প্রায় এক মিনিটের মতো তরকারিটাকে রান্না করে তারপর চুলাটা বন্ধ করে দেব। যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখেছেন সকলকে ধন্যবাদ। এই দেখুন আমার আজকের রান্না ইলিশ মাছের মাথা দিয়ে মূলা দিয়ে রান্না করলাম। সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে ফলো দিয়ে যাবেন। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে আরও একটা ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। এই দেখুন আমার আজকের রান্না সরিষা বাটা দিয়ে আর মূলা দিয়ে ইলিশ মাছের মাথা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। সকলকে ধন্যবাদ। অবশ্যই সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।